আসসালামু আলাইকুম, আমার পরিবারের সবাই কেমন আছেন? আর আমি আজকে সকালে নাস্তা তৈরি করলাম রুটি, এই যে রুটি, ডাউল, তারপর কাঠবাদাম, ডিম সেদ্ধ, আর এখানে একটু আপনার দধি বানিয়েছিলাম রাত্রেবেলা এই পাত্রেটায়। এই যে আমি কালার করিনি, এমনি সাদা আছে। এই যে কত সুন্দর হয়েছে দেখছেন। এই যে সকালে আমি এইগুলোই আমরা খাওয়া দাওয়া করছি। এই যে এটা আমার সকালে নাস্তা কেমন হলো। তারপর আমি দুপুরে রান্নাবান্নার আয়োজন আয়োজনে গেলাম। এই যে ইলিশ মাছ ভাজতেছি আমি। ইলিশ মাছ ভাজা হয়ে গেলে কুমড়া মরি কুমড়া আর কুমড়া আপনার সুদা ভাজতেছি।
পরীক্ষার পড়া।
এবার কাঁচামরিচ পেঁয়াজ ভাজলাম। এই যে একটু এই বেশি ভাজা হয়ে গেছে, এবার এর ভিতরে আমি ঢেলে দিলাম। শুকনা খাবো আমি, কোনো ঝোল দেব না। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ শুকনা ভাজা খাবো। এই যে আজকে আমাদের দুপুরের এইগুলোই আয়োজন করা হচ্ছে। এই যে আমি অনেকক্ষণ লাড়তেছি, মাছগুলো ভাজা খুব সুন্দর হয়েছে। এই যে আপনাদেরকে দেখাইলাম, আমি উঠাইছি, প্লেটে উঠাইছি।
ভালো। তো মোবাইল নিয়ে ব্যস্ত, ভিডিও খালি ভিডিও।
এই যে তারপরে এই যে আপনার তেলাপিয়া মাছ,
ইউটিউবার, বাংলাদেশের ইউটিউবার জানো না?
তেলাপিয়া মাছ ভাজতেছি আরেকটা রান্না বান্না করার জন্য।
মোবাইল টাকা কামাবে
এরপর আমি এর এর ভিতর সব মশলাপাতি দিয়ে মশলাপাতি দিয়ে সব মশলাপাতি দিয়ে আমি আপনার কষায় নিচ্ছি সব কিছু।
ভাইরাল হ্যাঁ হইতেছে তো দেড়শো সাবস্ক্রাইব হয়ে গেছে, ভিডিও করতেছে এক হাজার হইলেই মাসে এক লাখ টাকা কামাবে। একশো
এর ভিতর টমেটো দিছি, কাঁচামরিচ, মরিচের গুঁড়ো, হলুদ, তারপর রসুন, পেঁয়াজ বাটা, এইগুলো দিয়ে আমি আস্তে আস্তে এর ভিতরে কষিয়ে নিচ্ছি।
সেটাই তো কথা বলে, এটা সারা সারা কিছু করে না। কি হয়েছে মাসে মনে হয় কইরা দেয় ওই যখন বাড়িতে রয়েছে গরিব যাই কয় মাসে কইরা
আর আজকে আমার রান্নাটা হচ্ছে আপনার ইসের মিষ্টি কুমড়া শাক কিনে নিয়ে আসি বাজার থেকে আনা হয়েছে, তাই দিয়ে আমি আজকে রান্না করে।
সারাদিন খালি মোবাইল থাকলে আর কিচ্ছু লাগে না।
এই যে এই যে এটা আমি এখন আমি কষিয়ে নেব। আমার শাকটা খুব প্রিয়, আমার মতন শাক কে কে পছন্দ করেন জানি না। এই যে, আর আমার চ্যানেলটি নতুন, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু ভিডিও দেখবেন।
ভালো হয়েছে বাবা।
আমি সবাইকে যাদের বন্ধু করছি, আমি কিন্তু সবার ভিডিও দেখে রান্নাবান্না করি, যাতে ওদের ওয়াচ টাইমটা পূরণ হয়, এই জন্য প্লিজ আপনারাও এরকম সবার উপকার করবেন।
কি রাঁধছে, কি খাইছো?
তো আমি এইভাবে আপনার রান্না বান্নাটা এইভাবে কষিয়ে নিয়ে নিয়ে থাকবো।
ইফতারটা আবার নষ্ট হয়ে যায়।
এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। তা দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর তেলাপিয়া মাছ দিয়ে আমি আজকে একটা আলু দিয়ে আর মিষ্টি কুমড়া শাক দিয়ে আমি রান্না করছি। আমি আজকে দুই আইটেম করছি। আল্লাহ হাফেজ।